গুলি না লেগে যদি এটা আমার বুকে লাগতো আমি অনেক খুশি হইতাম। আমি শুধুমাত্র বলতে চাই, এই জুলাই আন্দোলনে একটা নতুন প্রজন্ম জন্মগ্রহণ করেছে, যারা ভারত বিরোধী। এই জুলাই প্রজন্ম, এই তরুণ প্রজন্ম, এরাই আমাদের আশা। আমরা ভাই, আপনারা আমাদেরকে মারেন, কিন্তু আমাদের এই জুলাই যোদ্ধাদেরকে আপনারা হত্যার তালিকা আনবেন না, তারা এটা সহ্য করবে না। এই যোদ্ধাদেরকে বেঁচে থাকতে হবে, বাংলাদেশকে বেঁচে থাকতে হলে জুলাই জনযোদ্ধাদেরকে বেঁচে থাকতে হবে, জেনজিকে বেঁচে থাকতে হবে, তরুণ প্রজন্মকে বেঁচে থাকতে হবে। তারাই হলো বাংলাদেশপন্থী রাজনীতি করে এবং তারাই বাংলাদেশের জন্য একমাত্র স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক। এই এক নতুন পরিচয়। আমি চাই তোমরা সবাই একত্রিত থাকো, ভারতের আগ্রাসীর বিরুদ্ধে যুদ্ধ করো, ভারতের যত মিডিয়া এই দেশে কাজ করে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো। আমরা আছি তোমাদের পাশে, তোমাদের পাশে থেকে আমরা তোমাদেরকে সবসময় সাহস জুগিয়ে যাব। আমি চাই হাদির মতো লক্ষ হাদি জন্মগ্রহণ করুক। আমরা সবাই এবার তরুণ প্রজন্মের প্রার্থীদেরকে আমরা বিজয়ী করি, এই হোক আজকে আমাদের শপথ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সম্মান।